আমার আল্লাহ আপনাকে আমাকে সকলকে 10 মাস 10 দিন মায়ের পেট থেকে বাইর করেছে, ঠিক কিনা? নাকি আমাদেরকে আল্লাহ পাক পিতা মাতা বিহীন বানাইছে? পিতা মাতা বিহীন বানাইছে কাকে? হযরত আদম আলাইহিস সালাম। আর আমাদেরকে পিতা মাতার তরফ থেকে নিয়ে আসছে, ঠিক কিনা? আল্লাহ পাক তো আপনার মতো আমাকে বানাইছে, ঠিক কিনা? কিন্তু বানায় নাই, কিন্তু আপনাদের থেকে আল্লাহ পাক অনেক মাকাম দিয়ে আমাকে উচ্চ মর্যাদায় নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। এই জন্য কেউ আসবে, কেউ দেখে চলে যাবে, ঠিক কিনা? অনেক পাগল আছে, কেউ হালকা মনে করে, মানুষ ছোট হতে পারে, আল্লাহ পাক ছোট মাকামে রাখে নাই, ঠিক কিনা? যিনাকে দেখতেছেন, যিনি এমন সোহবতের মানুষে আছে, যিনি হাটহাজারী হযরত আছে সারা বিশ্বের মধ্যে সেরা আলেম, সমস্ত আলেমের মুকুটের তাজ, সমস্ত উলামা ইকরামের লিডার, হাটহাজারী হযরত মাদানী দামাত বারকাতুহু মাদ্দাজিল আলিয়ার যে প্রথম খলিফা আমাদের সাভারের বুকে, হযরত আবু জাফর ইব্রাহিম দামাত বারকাতুহু মাদ্দাজিল আলিয়ার সোহবতে আমি মানুষ। আর এমন একটা মাদ্রাসার খেদমত করি, যিনার হাটহাজারী হযরতের মাদ্রাসার আমি পরিচালনা করি। হাটহাজারী হযরত একটা মাদ্রাসা করে দিতে আসহাবে সুফফা, শুধু বৃদ্ধদের মাদ্রাসা, আমি সেই মাদ্রাসায় পরিচালনা করি। আপনাদের কাছের মাদ্রাসা আল জামিয়াতুল মাদানিয়া ফুলবাড়িয়া, সাভার, ঢাকা, সভাপুরে একটা মাদ্রাসা করা হয়েছে, হুজুরে করে দিতে, আর এটা আমি চালাই। আলহামদুলিল্লাহ। মানুষের বাহবার দরকার নাই, ঠিক না? কার বাহবার দরকার? এক আল্লাহর বাহবার দরকার, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে খাওয়াইতেছে, পড়াইতেছে, যে আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, ওই আল্লাহর বাহবার দরকার, ঠিক কিনা? আজকে এই বাইরে এলাকার মানুষের চেয়ারম্যান চাইছে, আপনি এলাকার চেয়ারম্যান, মানুষ চাইতেছে, আল্লাহ চাই না, তো এনা চেয়ারম্যান হয়ে লাভ আছে? আরে এই মানুষ যে আল্লাহ চাইতেছে, এই চেয়ারম্যান এলাকার মানুষ চাইতেছে না, তো উনি কি চেয়ারম্যান হইতে পারবে কি হবে না? ওনার দাম বাড়বে না কমবে? কেন ওনাকে কে চাইছে? আল্লাহ চাইছে। এজন্য ভাই ও বন্ধুগণ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই এলাকার ভিতর থেকে আপনাদেরকে ছাঁটাই বাছাই করে আল্লাহ পাক এই প্যান্ডেলে নিয়ে আসছে, ঠিক কিনা? এটা সাধারণত ব্যাপার নয়। আপনার মতো অনেক ভাই আছে এখনো রাস্তায় কইতেছে হুজুরের কথা তো মাইক দিয়ে শোনা যায়, ঠিক কিনা? কেউ বিছানায় শুয়ে শুয়ে কইতেছে হুজুরের কথা তো শোনা যায়, আর শোনা আর আপনার শোনা কি সমান?
কখনো না। আপনাদের শোনাটা আসমান জমিন ডিফারেন্স, ঠিক কিনা? যেন মানুষের বাহবা দরকার নাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পড়াইতেছে, খাওয়াইতেছে, সুস্থ রেখেছে, কিনার বাহবার দিকে আমাদের তাকানোর দরকার, ঠিক কিনা? এই জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে বিভিন্ন জায়গায় থেকে, বিভিন্ন ঘাট থেকে, বিভিন্ন দোকান থেকে, বিভিন্ন স্তর থেকে, বিভিন্ন বিছানা থেকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাঁটাই বাছাই করিয়া, মহব্বত করিয়া, টুকাইয়া টুকাইয়া ভালোবাসা দিয়া এই দিল্লিতে আসার জন্য, বসবার জন্য, কিন্তু কোরআন হাদিস থেকে শ্রবণ করার জন্য, শুনবার জন্য তৌফিক দিলেন। এই জন্য মন খুলে মনের স্তর থেকে, মনের গহীন থেকে একসাথে এক বাক্যে এক সুরে এক আওয়াজে আমরা সকলে মিলে একবার আস্তে করে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এলাকার মানুষ কি উল্টা? উল্টা না? আমি এর আগে কি জোরে চাইছিলাম না দিছিলাম কি জোরে না? এবার কি জোরে চাইছি না দিছেন কি? তাহলে উল্টা হইল না? মায়ের পোলারে কইতেছে আব্বু খা, খাই না। এই পোলা পান কি বুদ্ধিমান নাকি যে মায়ে কইছে যে খা খা, না খাইলে খা, এগুলা খাওয়া শুরু করছে, কোনটা বুদ্ধি? এটা খায়া বানাইছে, এটাই বুদ্ধিমান, ঠিক কিনা? তো আপনারা কি বুদ্ধিমান? আপনারা উল্টা, ঠিক কিনা? উল্টা স্বীকার করেন না? করেন। মাশাআল্লাহ। এই কারা উল্টা কারা সিধা একটু দেখবো। জিনাকে না সৃষ্টি করলে আসমান জমিন গাছের পাতা বৃক্ষ লতা কিছুই বানানো হতো না। তিনার প্রতি একবার দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি। দেখি কারা উল্টা কারা সিধা, একটু পরীক্ষা করার দরকার না? যেহেতু একবার ইন্টারভিউ নিলাম হেরে গেছে, ঠিক না? এবার হারতেছেন কেন জিততেছেন? দেখবেন যারা সিধা তারা দেখবেন যে সিধার মতো কাজ করে, আর যারা উল্টা উল্টা টাইপের কাজ করবে। কইবেন একটা ধরবো একটা। কারা উল্টা কারা সিধা? সিধা মানুষ তো সিধা জিনিস বলে, ঠিক কিনা? কারা সিধা? এখানে কেউ ঘুমাইতেছে, কেউ ফাঁকা করে বসে আছে, কেউ টাইট করে আছে, এরা কি সিধা? না যারা সুন্দর মতো বসে আছে তারা সিধা? তাদেরকে সকলে পছন্দ করে, ঠিক কিনা? দেখে হালকা জিকির চলবে। যারা সিধা মানুষ তারা যার যতটুকু ফাঁকা আছে এতটুকু পরিমাণ পূর্ণ করে দিবেন। যারা দাঁড়িয়ে আছেন তারা বসে যাবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চাপেন চাপেন না জায়গা হইলে ওই যে মসজিদের বারান্দা, বিশাল বড় মসজিদ, আল্লাহু আকবার। মসজিদে যায় যদি কেউ অংশগ্রহণ করতে পারেন তাও হয়, সবচেয়ে মসজিদ দামি জায়গা। লা ইলাহা লা ইলাহা। 2 মিনিট, 2 মিনিট তাড়াতাড়ি মুখতাসার কথা বলবো, অনেক রাত। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওনার মানুষ কেমন একটু উল্টা উল্টা মনে হয়, বুঝে না, না নাকি উল্টা? একটু চাপে চাপে ভিতরে আসেন, ভিতরে আসেন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুখতাসার আলাপ আলোচনা করবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে কোরআন নাযিল করেছেন একটা না দুইটা? একটা। এই জায়গা থেকে কোরআন ব্যতীত আর কোন জিনিস নাযিল হয় নাই, হবে না কিয়ামত পর্যন্ত, ঠিক কিনা? এই জায়গা থেকে আল্লাহর কোরআন নাযিল হয়েছে। লৌহে মাহফুজ থেকে কোরআন এসেছিল একটা, যার মধ্যে 30 পারা কোরআন, 114টা সূরা। এই সূরার মধ্যে তৃতীয় নাম্বার সূরা, সূরা আল ইমরানের শেষ নাম্বার আয়াত 81 নাম্বার আয়াত আমি তেলাওয়াত করেছি। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম ঈমানদারকে লক্ষ্য করে দাওয়াত দিয়েছে। তাদেরকে নাকি বেঈমান কাফের মুশরিকদেরকে? ঈমানদার। আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক চারটা আদেশ করেছেন। কয়টা? চারটা আদেশ করেছেন। চারটা আদেশ বর্ণনা করার মতো মনে হয় তৌফিক হবে না, তো ইনশাআল্লাহ একটা বর্ণনা করব যদি আল্লাহ তৌফিক দেয়। লৌহে মাহফুজ থেকে কোরআন এসেছিল একটা, পৃথিবীর জমিন থেকে কোরআন এসে হয়েছে দুইটা। সুবহানাল্লাহ বলে। অনেক হুজুরে অনেক কথা শুনছি, এই হুজুরের লৌহে মাহফুজ থেকে কোরআন যে আল্লাহ পাঠাইলো একটা, পৃথিবীতে আসে এ হুজুরে কয় দুইটা। আশ্চর্য লাগে। কোরআন বাস্তবে দুইটা, আমি প্রমাণ দিব আজকে ইনশাআল্লাহ।
তো আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক বলেছে, ইসবিরু আলা সাবিরু ওয়া রাবিতু। সবর কাকে বলে, ধৈর্য কাকে বলে, ধৈর্য কি জিনিস? তার আগে পৃথিবীর জমিনে মুসলমানদেরকে বড় দামি হিসাবে আখ্যায়িত করেছিল, ঠিক কিনা? কিন্তু মুসলমান মুসলমানদের মুসলমানকে ধরে রাখতে পারল না, নিজের বাহাদুরিকে এরা ধরে রাখে, এরা পরিচিতি লাভ করতে পারে না, এরা লাস্ট পর্যন্ত শেষ পর্যায়ে নিজেকে গাধা বলে আখ্যায়িত করেছে, ঠিক কিনা? কেন মুসলমানদের আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি কি দামি পয়গম্বর নাকি কম দামি পয়গম্বর? দামের মধ্যে একটা প্রমাণ দেখেন, আজকে মসজিদ, খানকা, পীর সাহেবের দরবার, কোন মাদ্রাসা দেখবেন ডান দিকে আল্লাহ তাআলার নাম আর বাম দিকে দেখবেন কার নাম। লক্ষ লক্ষ পয়গাম্বর ছিল, আল্লাহর নামের সাথে বামে অন্য নবীর নাম লাগাইতে পারতো না, কেন লাগাইল? একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নামের সাথে নবীর নাম যেহেতু চালু আছে, কিয়ামত পর্যন্ত চালু থাকবে, নিশ্চয় আমাদের নবীর নাম একজন অন্যতম দামি নবী, ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পাঠাইলেন, পাঠানোর পরে আল্লাহ রাসূলকে একটা কাজ জিম্মা দিলেন, হে নবী তুমি যাবা, তোমার কাছে একটাই কাজ জিম্মা, সেই কাজটা হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূলকে জিম্মা দিলেন, কি কাজ আর এই কাজটা কোথায় যাই করবা? আল্লাহ পাক কালামুল্লাহর মধ্যে বললেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হে হাবিব, হে নবী, হে দোস্ত, তুমি যাবা মক্কা নগরীর মধ্যে, যাওয়ার পরে তুমি এই দাওয়াতটা দিবা। এক দাওয়াত হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমার কথা মানবে না, তুমি সত্যের দাওয়াত দিবা। কেন সেই জায়গার মধ্যে 360টা মূর্তির পূজা ল্যাংটা অবস্থায় তারা তোয়াফ করে। তুমি যখন সত্যের দাওয়াত দিবা, তোমার সত্যের কথা তারা দাওয়াত গ্রহণ করবে না, তোমার কথা তারা বিশ্বাস করবে না। কেন? তারা অনেক দিন যাবত এই জায়গায় 360টা মূর্তির পূজা করে আসতেছে, আর তুমি যদি যাই তৎকালীন পর্যন্ত দাওয়াত দাও, তোমার কথাটা তারা মিথ্যা বলে আখ্যায়িত করবে। তথাপি নবীকে যখন জিম্মা দিলেন আর বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, তুমি কথাটা দাওয়াত দিবা আর মানুষের দ্বারে দ্বারে ঘুরবা। তারা কি মুসলমান ছিল, কাফের না মুশরিক বেদাতিয়া ছিল? কাফেরদের দ্বারে দ্বারে যখন তুমি কালিমায়ে তয়্যিবার দাওয়াত দিবা, নবী হে দোস্ত, হে পয়গাম্বর, তুমি যখন সত্যের দাওয়াত দিবা, আর সত্যের দাওয়াত দেওয়ার কারণে তোমার পাশের মানুষ, তোমার বাড়ির মানুষ তোমার পরম শত্রু হয়ে খাড়ায়া যাবে। তুমি যখন সত্যের দাওয়াত দিবা, তোমার সত্যের কথা ধরে তোমার বাড়ির মানুষ, তোমার আপন চাচা, আপন চাচি তোমার শত্রু হয়ে যাবে, হয়েছে কিনা? এ মুসলমান, আজকে সত্যের দাওয়াত দিয়ে তুমি ঘুরবা, তোমার জন্য তোমার বাড়ি তোমার শত্রুতা হয়ে যাবে, ঠিক কিনা? এ মসজিদের ইমাম সাহেবরা যখন মসজিদে খুতবা দেয়, খুতবার আগে বয়ান করে, ঘুষ সুদের বয়ান করে, মসজিদের সভাপতি ঘুষ সুদের ব্যবসা করে, ঠিক কিনা? ইতিমধ্যে কিছুক্ষণ পরে যখন খুতবা শেষ, নামাজ শেষ, গরিবের ঘরে আসার পরে, রুমের মধ্যে কামরার মধ্যে আসার পরে সভাপতি বলে, ইমাম সাহেব হুজুর, খতিব সাহেব হুজুর, আপনার চাকরিকে আমি নট করে দিলাম, আর চাকরি থাকবে না। কয় কেন কেন? সভাপতি সাহেব আমি বুঝতে পারলাম না। কয় আপনি ঘুষ সুদের নামে ব্যবসার আলোচনা করেছেন, এরকম আমি ইমাম চাই না, কেন ইমামের চাকরি কেন গেল? ইমাম কি ভুল বয়ান করেছে, ভুল ফতোয়া দিয়েছে? না না, ইমাম সাহেব সত্য কথা বলার কারণে ইমামের চাকরি পর্যন্ত চলে গেছে, ঠিক কিনা? স্লোগান দিবে, এই সত্যের জন্য সবার শত্রুতা অবলম্বন করতে হয়, শত্রুর জন্য মোকাবেলা করতে হয়, ঠিক কিনা মুসলমান? আজকে সত্যের গান তোমরা বলতে থাকবা, সত্যের দাওয়াত দিয়ে তোমরা সফর করবা, তোমার এলাকার ভিতরে তোমার পরম শত্রু বাইর হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য সত্যের কথা বলা যায় না, আল্লাহর কোরআনের সত্যের কথা দাওয়াত দাও। এই যে জীবন থাক না থাক, আমরা কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত, ঠিক।
কিনা? সত্যের দাওয়াত তৎকালে পিছপা হবো না। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আপন শত্রু হয়ে গেছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছপা হয় নাই, বরঞ্চ আগিয়ে চলেছে, ঠিক কিনা? আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মদিনা বিজয় লাভ করেছে কি দিয়া? এই কালিমায়ে তাইয়্যিবা দ্বারা আল্লাহ রাসূল বিজয় লাভ করেছে, ঠিক কিনা? এই মুসলমান লক্ষ লক্ষ মুসলমানদের মধ্যে জান্নাতের সার্টিফিকেট হইল কালিমায়ে তাইয়্যিবা, ঠিক কিনা? পৃথিবীর মধ্যে ঝান্ডা হইল ইসলামের কালিমায়ে তাইয়্যিবা, ঠিক কিনা? এই কালিমার গন্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা, এই কালিমার গন্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা, ও তুই মরিলে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুনিয়ার মধ্যে সার্টিফিকেট ছাড়া কি চাকরি হয়? সার্টিফিকেটের মধ্যে এক নাম, ভোটার আইডির মধ্যে এক নাম, চাকরি কমপ্লিট, কাগজ দেখা করে চাকরি হবে? আমার কথা বুঝতে একটু সাড়া দিবে, চাকরি হবে না? দুনিয়ার বুকে যদি একটু কাগজের মধ্যে যে সময় চাকরি দেয় না, আল্লাহর জান্নাতের সার্টিফিকেট হলো কালিমায়ে তাইয়্যিবা। কালিমায়ে তাইয়্যিবার মধ্যে যদি আমরা ভুল করি তাহলে আপনি আমি কি জান্নাত যেতে পারবো? যে কালিমার জন্য রসুল জিহাদ করেছে, যে কালিমার জন্য সাহাবারা জিহাদ করেছে, তাহলে এই কালিমার নিশ্চয়ই কোনো দাম আছে, আছে কিনা? এই কালিমার মূল্য সারা বিশ্ব এক পাল্লায়, আর কালিমায়ে তাইয়্যিবা এক পাল্লা। কিন্তু এই কালিমা সবাই জানে, মসজিদে মুয়াজ্জিন আযান দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, আর মুরব্বীরা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক কিনা? এই কালিমার মধ্যে আমরা পড়ি হাজার মুসলমান, উলামা ইকরামও পড়ে, খেয়াল করে না, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা? এ মুসলমান কালিমায়ে তাইয়্যিবার মধ্যে যদি আর মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তাহলে অর্থ আছে আল্লাহ তাআলা ব্যতীত আরেকজন খোদা আছে। আরেকটা জিকির করে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এখানে কি আইন না হামজা? দ্বিতীয় ভুল করে আমরা বেশিরভাগ হামজার জায়গায় আইন করি। তৃতীয় ভুল করে মুহাম্মদ রাসূলুল্লাহ। এটা আমি অনেকজন কথা বলেছে, আমি রুম থেকে শুনছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাউজুবিল্লাহ। অর্থ কি হয়? কেউ যদি বলে মুহাম্মদ, তাহলে অর্থ আসে নিশ্চিত ধ্বংসপ্রাপ্ত। নবীর নামে কি বদদোয়া নাকি প্রশংসা?
তো যেই নবী আপনাকে জান্নাত নিলে সার্টিফিকেট দিয়েছেন, যে নবীর সুপারিশ ছাড়া আপনি জান্নাত পাবেন না, এই নবীর নামে কি বদদোয়া না প্রশংসা করা? তাহলে মুহাম্মদ যদি পড়ে তাহলে কি প্রশংসা হয় না বদদোয়া হয়? তাহলে প্রশংসা করলে কি করতে হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে অর্থ আছে প্রশংসিত একজন মহামানব। মুহাম্মদ না মুহাম্মদ? এ মুসলমান বাহাদুরি দেখাও, টাকাপুরি দেখাও, লাস্ট পর্যন্ত কোন মুসলমান এই পর্যন্ত তকাব্বুরি করে যে আমি অনেক কিছু পারি, কিন্তু তার প্রথম কালিমা পর্যন্ত সহি নাই, ঠিক কিনা? এ মুসলমান কেউ মনে করে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দাঁড়িয়ে রেখেছি, জুব্বা পরেছি, টুপি লাগাইছি, লম্বা পাগড়ি পরেছি, আমি মনে হয় অনেক কিছু জানি, ঠিক কিনা? কিন্তু এই মুসল্লি দেখবেন খাড়া খাড়া নামাজের মধ্যে পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন অর্থ কি? আলহামদু অর্থ প্রশংসা করা, আর আলহামদু অর্থ গালি দেওয়া। তাহলে মিয়া সাহেব, তুমি নামাজে খাড়া খাড়া আল্লাহকে গালি দিতেছ, আর তোমার নিজের বাহাদুরি কোথায়? তুমি তাশাহুদের মধ্যে করতেছ, আত্তাহিয়াতের মধ্যে করতেছ, আত্তাহিয়াতু মাসালার মধ্যে আছে, কোন ব্যক্তি যদি তাশাহুদের মধ্যে আত্তাহিয়াতের মধ্যে ভুল করে তার সহসেজদা ওয়াজিব হয়, যদি সহসেজদা না আদায় করে তার নামাজ বাতিল হয়ে যায়। আর মুসলমান করে আত্তাহিয়াতু, ঠিক কিনা? আত্মা কি টান আছে নাকি হরকত? হামজা তার জবর আত, তার জবর তা, আত্মা। আমরা বলি আত্মা, তাহলে কি তাটাও সহি না ভুল? তাহলে তোমার কি নামাজ আছে না গেছে? অনেক মুসলমান সহসেজদা কাকে বলে জানে না। তাই তো আপনি ক্যামেরাগুলো অফ করেন তো, হ্যাঁ ভাই অফ করেন। তো আত্তাহিয়াতুর মধ্যে দেখেন এই আরবি শব্দের মধ্যে এতটুকু বেশ কম, বাংলা শব্দের দিকে খেয়াল করেন, একটা ভয়াকার ভাত তো, ভাত অর্থ কি খাদ্য না? আর বয়াকার বা তো, বা অর্থ কি ব্যথা, ব্যথা। ভয়াকার ভা আর বয়াকার বা, আকার ইসিকার শেষের অক্ষর সবই ঠিক আছে, খালি ভ আর ব। এতটুকু যদি কম বেশ হতে পারে তাহলে আরবির মধ্যে কত করে কম বেশ? মুসলমান আমি নিজেকে বাহাদুরি মনে করো, তোমার নামাজ তো নামাজের মতো নাই। আজকে হার মুসলমানের কাছে জিজ্ঞাসা রুকু তাসবিহ বলো, রুকু তাসবিহ পারে না। এসব বাংলা পড়ে পড়ে বউকে রান্না শেখানো যায়, বাংলা পড়ে পড়ে কোনো জিনিস অ্যাডভাইস করানো যায়, বাংলা পড়ে পড়ে কোরআন শিখানো যায়, করা যায়, কিন্তু কোরআনের হাতে ধরা যায় না, ঠিক কিনা এটা? বাংলা পড়ে পড়ে বাংলার বুখারী খতম দেওয়া যায়, কিন্তু বুখারী আলেম হওয়া যায় না, এটা ঠিক কিনা? এসব লম্বা জুব্বা পরেছ, লম্বা পাগড়ি পরেছ, এটা আল্লাহর তাকওয়া অর্জন হয় না, এটা মানুষের তাকওয়া অর্জন হয়, ঠিক কিনা?
মানুষকে দেখাইছো লম্বা জুব্বা পরেছি, লম্বা পাগড়ি পরেছি, লম্বা তসবিহ নিয়েছি, আর রাস্তায় হুজুর হুজুর ডাক শুনেছি, এটা তোমার তাকওয়া অর্জন নয়। যদি তাকওয়া অর্জন করতে হয় তাহলে মসজিদে বসে বসে আল্লাহর ইবাদত করো, হুজুরুল্লাহকে ডাকো, এটা হলো তাকওয়া, এটা হলো তাকওয়া অর্জন করা, ঠিক কিনা মুসলমান? আজকে নিজেকে বাহাদুরি মনে করো, এটা তাকওয়া অর্জন, এটা মানুষকে তাকওয়া দেখাবার জন্য, এটা আল্লাহর তাকওয়া অর্জন হয় না মুসলমান। আজকে নিজেকে বাহাদুর মনে করতেছে না। আজকে অনেক মুসলমান আছে নিজেকে আরো কিছু ভাবে, কিন্তু নিজের জীবনটা পলিটিক্স একটা প্লাস্টিকের মতো, ঠিক কিনা? যেন আল্লাহ পাক বলতেছে তোমার জীবনটাকে সাজাও। আমি নিষেধ করি না, তোমার ছেলেকে তুমি ডাক্তার বানাও, এমবিএস বানাও, মাস্টার বানাও, আর অন্য কিছু বানাও, সমস্যা নাই, ইঞ্জিনিয়ার বানাও, টুকাই বানাও, সমস্যা নাই, কিন্তু মনে করবা না লাইফ is not রোজ। মনে করবা এতটুকু, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, ডেথ কনসিডার্স নো টাইম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম ইন গট স্প্যান। এতটুকু মনে করবা যে তোমার আমার কখন না কখন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কখন ডাক চলে আসে, তখন আর আপনার আমার উপায় থাকবে না। শুধু কি আল্লাহর কোরআন দাওয়াত দেয়, নাকি ছোট ছোট ইংরেজি প্রবাদগুলো আপনাকে মৃত্যুর হুমকি দেয়? আজকে তো আম পাবলিক বলে, উলামা একরামরা খালি মৃত্যুর কথাই বলে আর নামাজের কথাই বলে। নামাজের কথা কি আল্লাহর কোরআন শুধু বলে, নাকি আপনাদের ইংরেজি প্রবাদগুলো পর্যন্ত বলে? এ মুসলমান, আজকে নিজেকে বাহাদুর ভাবতেছ, ঘরে বসে বসে বাহাদুরি দেখাবার দরকার নাই। যদি সত্যিকার আল্লাহর আশিক হতে চাও, নবীর আশিক হতে চাও, যারা রসুলের নামে কটূক্তি কথাবার্তা বলে, গান বাজনা করে, রসুলের নামে জন্ম তারিখ নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করে, বিভিন্ন খানকায় বসে বসে বাধা দাবি করে, এদের বিরুদ্ধে লুকে দাঁড়ান, এরাই হলো নবীর আশিক কিনা? যদি সত্যিকার ইবাদত করতে হয় তাহলে মসজিদে যান, আল্লাহর ইবাদত করেন, রাসূলুল্লাহকে চিনেন, আল্লাহর কোরআনকে ধরেন, নামাজকে ধরেন, আল্লাহকে চিনে, তাহলে হকুল্লাহ ইবাদত হবে, ঠিক কিনা? ঘরে বসে বসে আল্লাহর ইবাদত করা যায় না। সত্যিকার যদি আশিক হতে চান তাহলে নবীর আশিক যারা, যারা সত্যিকার নবীর আশিক ভালোবাসতে চান, যারা নবীর নামে কটূক্তি গান বাজনা করে, বিভিন্ন অশৃঙ্খলা গান বাজনা বানাইছে, এদের বিরুদ্ধে লুকে দাঁড়ান, এদেরকে ঠেকান, সহি রাস্তা দেখান, মারপিট করে নয়, কলা কৌশলে তাদেরকে পলিটিক্স হিসাবে তাদেরকে সহি রাস্তা দেখান, ঠিক কিনা? আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় গেছে, আল্লাহ রাসূল কি চেয়েছিল যে আমার ক্ষমতা আছে, আমি নিজেকে বাহাদুর দেখায়া মানুষকে ইসলাম গ্রহণ করাবো? কাউকে মারপিট করেছে? জোরে জবাব দিবেন, রসুলকে মারপিট করেছে, জুলুম করেছে?
কাউকে গালিগালাজ করেছে, কাউকে করাঘাত করেছে, কাউকে উপরে উচ্চগলা কথাবার্তা বলেছে, কাউকে জুলুম কথাবার্তা বলেছে, কাউকে আঙ্গুল দেখাইছে, কাউকে জোর করেছে। না, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কড়া কঠিনে দাওয়াত দিচ্ছে, ভাই এটা সহি নয়, এটা ভুল রাস্তা, এই রাস্তা সহি, এটা ধরে এটা বাদ দিয়ে এটা ধরে, ঠিক না? এজন্য আসুন আমরা পলিটিক্স হিসাবে মানুষকে দাওয়াত দিই। আজকে অনেক মুসলমানদের নামাজ ঠিক না, অনেক মুসলমানদের রুকু সেজদা ঠিক না। নামাজকে মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজ শিখা লাগে না, মানুষকে 4 রাকাত নামাজ শিক্ষা দেন, নামাজের মাসলা মাসাইল শিক্ষা দেন। এ ব্যক্তি যদি সহি ইবাদত করতে পারে, আপনি পূর্ণ নামাজের সওয়াব পাবেন। আপনি যদি মনে করেন আমি নামাজ পড়তেছি দেখে গেলাম, না, আপনি নামাজ পড়ে বাইরে একটা চায়ের দোকানে যান, ভাই একটা চা দেওয়া যাবে? হ্যাঁ দেওয়া যাবে। আগে সালাম দিবেন, চা খাবেন, চা নেওয়ার পরে এক টান দিবেন, দুই টান দিবেন, দিবেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ভাই বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, চা এত মজা আপনার। তখন বলবে আমি তো নামাজ পড়ি না। ইন্না লিল্লাহ, ভাই কি করলেন, নামাজ বাদ দিলেন? ভাই আমি মনে মনে করি আপনার চা যদি এত মজায়, আপনি কাল থেকে নামাজ পড়েন, আপনার চা মনে হয় আরো মজা হবে। বেটাকে আনন্দ পাবে না কষ্ট পাবে? মসজিদ থেকে বাইরে হয়েছে এই ভাই একজন মসজিদ থেকে নামাজ এক ভাইকে দেখা যায়, ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ও ভাই আমি তো জোহরের নামাজ এই মসজিদে পড়লাম, আপনি মনে হয় অন্য মসজিদে পড়ছেন, আসরের নামাজ একসাথে পড়লে ভালো হয় না ভাই? ও ভাই আমি জোহরের নামাজ পড়তে পারলাম না। ইন্না লিল্লাহ, ভাই এক ওয়াক্ত নামাজ বাদ দিলেন, কত যে গুনাহ হইলেন, কতদিন আগুনে জ্বলবেন ভাইরে। যাক জোহরের নামাজটা তো গেছে, আদায় করতে পারলেন না, আসেন আসরের নামাজটা এখানে মসজিদে পড়ে সে ভাই সলিমের ভাইয়ের দোকানে এক কাপ চায়ের দাওয়াত থাকলো আপনার। ভাইকে রাগ করবে না খুশি হবে? আর মসজিদ থেকে বাইরে ওই মিয়া সারে দিয়ে আসেন, নামাজ আমি পড়লাম, নামাজ তো মনে হয় পড়েন না, বেটা ঠান্ডা থাকবো না কিন্তু। এই বেটা কোথায় গিয়ে স্যার আপনার দেখা দেখে ইবাদত করা লাগবে? আমি কোথায় ইবাদত করছি আপনার দেখাই করা লাগবে? আমি কোন জায়গায় ইবাদত করছি আপনার দেখাই করা লাগবে নাকি? বেটা চেতবো কিনা? চেতার কাম তো আমি করে না। এদেরকে ধরে ধরে দিন শিখা, কালিমা শিখা। ভাই আমি তো কালিমা পারি না, আপনি তো পারেন, আপনি আমার কালিমাটা একবার শুনেন তো, আপনি করেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই ভাইও করবো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই রে আপনারও কালিমা ভুল, আমারওটা ভুল। কয় কেন ভাই? ও ভাই রে আপনার কালিমাটা শুনবার চাইছিলাম, এই জন্য ভাই কষ্ট নিয়েন না, একবার আমি কালিমাটা পড়ি। ভাই কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো কালিমা, এটা হলো জান্নাতের চাবি, এটা হলো জান্নাতের সার্টিফিকেট। ভাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কালিমা নয়, এটা কালিমার মধ্যে ভুল হয়, এটা নবীর জান্নাত পাওয়া যাবে না, আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। কালিমা এইটা, এইটা হলো পলিটিক্স। আজকে যদি পলিটিক্সের মাধ্যমে শিখাই, পলিটিক্সের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল বাঁচায় দিয়েছেন, রাসূলকে পাঠাইছেন, পলিটিক্সের মাধ্যমে মক্কা মদিনা বিজয় লাভ করেছে, ঠিক কিনা?
আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সফর করার জন্য তৌফিক দান করুক। আল্লাহ পাক সকলকে কালিমা সহি করায়া শিক্ষা দেওয়ার জন্য, শিখবার জন্য আল্লাহ পাক সকলকে তৌফিক এনায়েত করুন। সকলে বলে আমিন।